আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আইকি ইব্রাহিম আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, একটি সেটিং রয়েছে যে সেটিংসটি অন করে রাখলে কেউ কখনো আমাদের ফেসবুক প্রোফাইলে এসে Screenshot নিতে পারবে না। প্রথমে প্রোফাইল পিকচারের উপর একটি ট্যাপ দিন, তারপর নিচে দেখুন turn on profile picture guard, সেটাতে একটা ক্লিক দিন। সেটাতে ক্লিক দেওয়ার পর নেক্সটে ক্লিক দিন, তারপর সেভে ক্লিক দিন। বেশ, হয়ে গেল আপনার প্রোফাইল পিকচার গার্ড অন। এখন থেকে কেউ আর আপনার প্রোফাইলে এসে Screenshot নিতে পারবে না। ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।